একটি বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। একটি বাচ্চা যার নাম রিজওয়ান সর্দার, বয়স তিন,
মশলা ছোলা ছোলা বালান।
তার বাড়ি Baruipur. S M A type two যে রোগটা, যেটা ট্রিটমেন্ট করতে প্রায় ষোলো কোটি টাকা খরচ, সেই বাচ্চাটি এবং বাচ্চাটির বাবা মা, তার পরিবার মাঠে উপস্থিত আছে। যদি সহৃদয় ব্যক্তি, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে এগিয়ে আসবার জন্য যে চিন্তাধারা নিয়ে থাকে মানুষ।